সুন্দর জলপ্রপাত একদম। হ্যালো গাইস, চলে এলাম মেসেঞ্জার, এটা দেখতে পাচ্ছ।
জয় মা তারা।
এখান থেকে পাঁচজনের জন্য অটো বুক করা হলো, নিল ১৫০০ টাকা। তারপর অটোতে চেপে আমরা যথারীতি রওনা হলাম মেসেঞ্জারের উদ্দেশ্যে। তো সকাল টাইম ছিল আর চারিদিকটা নিরিবিলি, আর পাখির আওয়াজ খুব হচ্ছিল, পাখির ডাকগুলো। তো দেখতে পাচ্ছ এখানে এদিকে জনবসতি খুবই কম, আর চারিদিকে শুধু দেখতে পেলে তোমরা সবুজ ধান খেতই দেখতে পাবে।
চারিদিকে শুধু মাটির বাড়ি দেখতে পাবে। এখানে মাটির বাড়ি আর এই যে খড়ের ছাউনি, তোমার খুবই সুন্দর একটি মন কাড়বে। তারপরেই চলে যাবে এখানে তোমাদের বামদেবের সুবিশাল একটি মন্দির।
বামদেবের জন্মভূমি। তো এটা মন্দির, এখানে জন্ম হয়েছিল। তো আমি এখন এই মন্দিরটা আপনাদেরকে এখন দেখাবো। তো চলো মন্দিরের ভিতর দিকে একটু যাওয়া যাক। সবাই দর্শনার্থী এই মন্দিরটিকে এক কথায় দর্শন করে চলেছিল। আর একটা কথা আমি বলে রাখি, এই মন্দিরের পাশেই আছে তোমার বামদেবের জন্মস্থান। সেখানটাও যথারীতি মনে হয় যে 7টার পরে খুলবে। আমি যেহেতু আগে এসে গেছি 6টার সময়, তাই এটা দেখতে পেলাম না। তোমরা এখানে আসলে সবাই কিন্তু এই জায়গাটি সম্পূর্ণ ঘুরে যাবেন, কারণ আমি যদি এখন এখানে থেকে যাই তাহলে আর মেসেঞ্জার আমার যাওয়া হবে না। তাই আমি সিধা মেসেঞ্জারের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। রাস্তার ধারে তোমরা যদি লক্ষ্য করো, দুপারে সারি সারি শুধু শাল গাছের বাগান তোমরা দেখতে পাবে, আর হাইওয়ে, মানে এখানে তুমি যত দূরেই যাবে এইরকমই তুমি চারিদিকটা দেখতে পাবে, সবুজ অরণ্য ঘেরা। বন বলা চলে না, এগুলো সুন্দর সুন্দর গাছ, খুব সুন্দর লাগছে। এই দেখো টানা ভিউটা খুব ভালোই পাচ্ছে। তারপর আমাদের একটু রেস্ট নেওয়ার জায়গা দেখতে হবে, কারণ সকালবেলা বার হয়েছি, খালি পেটে কিছু খাওয়া নেই। তারপর একটা চায়ের দোকান দেখে আমরা প্রত্যেকেই চা বিস্কুট হাতে তুলে নিলাম এবং একটু রেস্ট নিয়ে আবার এখান থেকে বেরিয়ে যাব। আর একটা কথা বলে রাখি, এখানে আসলে তোমরা অটো কিংবা আশেপাশে যা ভ্যান ভাড়া করে নেবেন।
হ্যালো গাইস, চলে এলাম মেসেঞ্জার, এটা দেখতে পাচ্ছ ভিউটা দেখো।
এই হলো মেসেঞ্জার। হ্যাঁ, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। চারিদিকে হেভি লাগছে, চারিদিকে পাহাড়। আর প্রত্যেক গাছে দেখো টিয়া পাখি ভর্তি। এই আর এদিকটা এখন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, প্রচণ্ড কুয়াশা এদিকে। আর এই হচ্ছে ড্যামটা। এখান থেকে দেখো শুধু বড় বড় পাথর, এই দেখো, এই যে দেখো বড় বড় পাথর। এটা মানুষও দেখা যাচ্ছে। তো এবার নিচে নামা হচ্ছে, আসো মেসেঞ্জারে নিচে নামবো এবার। এই নিচে এলে ঠিক এরম তোমরা দেখতে পাবে এই জায়গাটা। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ভাগনা, এই টোটাল জায়গাটা খুব সুন্দর লাগছে এমনি দেখতে। এখানে সব বড় বড় পাহাড়, যেহেতু সকালবেলা তাই কুয়াশায় কিছুই দেখা যায় না। আর এই হলো মেসেঞ্জার ড্রাম।
উপরে উঠলে এরম লাল মাটি দেখতে হবে, যতদূর যাবে মাটিগুলো একদম সব এরমই লাল লাল মাটি, এরম সব লাল। সামনে যেটা যাচ্ছে এই মহিলাটা হলো আমার দিদি, আর ওই যে উপরে যাচ্ছে ওটা হলো আমার ভাগনা এবং জামাইবাবু, যেটা উপরে তোমরা এই যে দেখতে পাচ্ছ। তো চলো এখন আমরা একটু উপরের দিকে উঠবো। এই দেখতে পাচ্ছ এখানে কত পাথর, এই দেখো। এই আপার নিচে যখন লাভলাম তখন খুব ভালো লাগছিলো, এখন যখন উপরে উঠছি পা হাত পা ব্যথা করছে এবার। তো চলো ওপর দিকে যাই এবং আপনাদেরকে মেসেঞ্জারের ওপরটা আরেকবার ভালো করে দেখাই। যদি কোনোদিন যাও তাহলে দেখতে পাবে ডান দিকে এবং বাঁ দিকে দুই জায়গায় এরম অনেক তোমরা বোট পাবে। তো এখন আছি এই যে মেসেঞ্জারে, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সুন্দর চারিদিকে জল, আর এদিকে আছে তোমার পাথর। খুব সুন্দর, দূরে দূরে অনেক দ্বীপ আছে, ওপরে তোমরা উঠতে পারবে, ওপরে সব পাহাড় আছে, খুব সুন্দর জায়গা। কীভাবে আসতে হবে সব বলে দেবো। আর আমরা এসেছি অটোতে, তো চলো। সুন্দর জলপ্রপাত হয়ে গেল। এখন স্পিড বোট চড়বো, এইখানে লাফ দিতে হবে। পার হেড 100 টাকা।
এই আর আরেক জায়গায় নিয়ে যাওয়ার কথা, সেটা আর নিয়ে যাবে না তো?
না, হ্যাঁ অল্পখানে চলে চলে যাবে। ওই দেখেছো ওই যে স্পিড বোট।
না না, সেটা আবার উল্টো লাইন না,
এই হচ্ছে ট্রাম।
এইটা না ওটাই, দাঁড়া বাবা এখন।
তো এই স্যুট পরে নিলাম, এবার যাবো।
তু না জানে আস পাস
স্টার্টিং the boat.
সামনে ক্যামেরাটা কর।
এই স্পিড বোটে ভর্তি পাবে না।
চলো স্পিড বোট চড়া যাক।
কি সুন্দর।
ওয়াও, জলটা কি সুন্দর।
ওয়াও।
পার্টি দাঁড়িয়ে আছে, আমাদের পার্টি দাঁড়িয়ে আছে, পার্টি।
চলে কি মজা লাগলো, এইটাই তো আনন্দ, ভালো লাগলো। দিদি ভালো।
এই যে তোমরা হোটেলগুলো পেয়ে যাবে এখানে খাওয়া দাওয়ার জন্য। এই হোটেলটা আমরা খাওয়া দাওয়া করলাম।